আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কিছুদিন আগে মেহরিন আহমদ নামে ইংলিশ মিডিয়ামে পড়ুয়া যে মেয়েটি তার বাবা-মার বিরুদ্ধে কোর্টে মামলা করেছে সুরক্ষা আইনে, সে তার বাবা-মার নির্যাতন থেকে যেন কোর্ট তাকে আশ্রয় দেয়, এ ধরনের একটা আবেদন করে সে মামলা করেছিল। গতকাল আদালত মামলাটি খারিজ করে দিয়েছে। আমি এ বিষয়ে দু একটি কথা শেয়ার করার দরকার মনে করেছি আমার প্রিয় ভাই বোনদের সাথে। যে কোর্টে মামলাটি হয়েছে, মেয়েটি নিজে পিতামাতার বিরুদ্ধে সেখানে কথা বলেছে বিচারকের কাছে। ব্রিফিংয়ের শেষ দিকে উকিল বলেছে যে আমি একদিকে উকিল, আরেকদিকে আমি একজন সমাজকর্মী। তাদের একটি মেয়ে, তারা মা বাবা দুইজনেই বড় চাকরি করেন এবং মেয়েটি তার বাবা মার ভালোবাসা, স্পর্শ বা সংস্পর্শ পায়নি। ছোটকাল থেকেই তাকে কোনো একজন টিউটরের কাছে দিয়ে দেওয়া হয়েছে। উকিলের কথা থেকে যেটা বোঝা গেল যে এটাও তার বাবা মার সাথে তার দূরত্ব তৈরি হওয়া এবং বাবা মার প্রতি তার রাগ গোস্বা তৈরি হওয়ার একটা কারণ। আমাদের উচ্চশিক্ষিত বাবা মারা মনে করেন যে মেয়েকে বা ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ালে, তাদেরকে অনেক টাকা পয়সা দিলে, তাদেরকে খুব ভালো শিক্ষিত করে দিলেই বাবা মার দায়িত্ব শেষ। আসলে তা নয়। বাবা মা হওয়া এটা খুবই সৌভাগ্যের ব্যাপার। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত বলা হয়েছে। আল্লাহর সন্তুষ্টি পিতার সন্তুষ্টির মধ্যে, আল্লাহর অসন্তুষ্টি পিতার অসন্তুষ্টির মধ্যে হাদিসে বলা হয়েছে। আর সেই শিক্ষিত উচ্চপদস্থ কর্মকর্তা যারা বড় চাকরি করেন, সেই মানের শিক্ষিত মা বাবার বিরুদ্ধে তাদের ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়ে যে খুব স্মার্টলি ইংরেজি বলতে পারে, ইংরেজি ভাষা সে এত সুন্দরভাবে শিখেছে, তার যে ভয়েস এবং তার যে উপস্থাপনা, আসলে সে মেধাবী। অথচ সে তার মা বাবার ব্যাপারে কি বলেছে? সে বলেছে, আমি তাদেরকে মা বাবা মনে করি না, আমি মনে করি তারা ক্রিমিনাল। আরেকটা বলেছে, আমি মা বাবার কাছে তাদের সন্তান নয়, মানুষ নয়, তাদের প্রপার্টি। মা বাবার বিরুদ্ধে তার অভিযোগ। মাঝে মধ্যে নাকি তার মা বাবা শারীরিক নির্যাতন করেছে, মানসিক নির্যাতন করেছে। বলেছে, আমি আমার এই ভিডিওটা সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চাই। তার মানে সে পৃথিবীর অন্যান্য মা বাবাদেরকেও এটা বুঝাতে চায়, আর অন্যান্য সন্তানদেরকেও সে এই বার্তা দিতে চায় এই ভিডিওর মাধ্যমে যে তোমরা তোমাদের মা বাবার দ্বারা যদি এ ধরনের আচরণের শিকার হও, তাহলে কোর্টে মামলা করবে, আমার মতো প্রতিবাদী হবে। সে বলেছে, আমি জন্ম থেকে সাফার করছি, তারা আমাকে অপব্যবহার করেছে, তাদের শাস্তি হওয়া দরকার।
তাদের মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি, এটা দোষের কোনো বিষয় না। সে কারণে তারা আমার সাথে খারাপ ব্যবহার করতে পারে না। এখন আপনারা ভাবুন আর চিন্তা করুন, শুধু টাকা পয়সা রোজগার করলে হবে, নাকি ছেলে মেয়েদেরকে পিতামাতার স্পর্শ দেওয়া, ভালোবাসা দেওয়ারও দরকার আছে? এই যে পশ্চিমা বিশ্বে শান্তি নাই, পরিবার প্রথা ভেঙে গেছে, এগুলি কারণ। সন্তানের সাথে পিতামাতার যে ভালোবাসা, সেটা কিন্তু নাই, যার কারণে তাদের মানুষও নাই তেমন। অন্য দেশের মানুষ নেয় তারা এবং তাদের দেশে নাগরিকত্ব দেয়। অথচ ইসলাম কত সুন্দর ব্যবস্থা দিয়েছে। এই পুরো ঘটনার জন্য মেয়েটা একাই দায়ী নয়, দায়ী কিন্তু তার মা বাবাও। মা বাবা দুইজন চাকরি করবে, এটা আমি বুঝি না। যৌক্তিক হলে মায়ের চাকরি করা যেতে পারে, কিন্তু একটা দুইটা সন্তান বা চাকরি করলেই তাদের সংসার সুন্দরভাবে চলতে পারে। সেখানে মাও চাকরি করবে, বাবাও চাকরি করবে, তাদের আরো বেশি টাকা চাই, আরো বেশি টাকা চাই, এবং সন্তানাদিকে অন্যের উপরে ন্যস্ত করে দেবে। ফলে সন্তানাদি পিতামাতার স্নেহ পাবে না, ভালোবাসা পাবে না। আর এই সন্তানাদি তখন একটা রাগ গোস্বা নিয়ে বড় হবে। আমার কথাগুলি ভুল বুঝবেন না, কারণ আমি অনেক চাকরিজীবী বোনদের সাথে আমি মিশেছি, তাদের সাথে কথাবার্তা হয়েছে। তারা অকপটে এটা স্বীকার করে যে চাকরি সন্তানাদিকে আমাদের ভালোবাসা থেকে আসলে বঞ্চিত করে। সারাদিন সন্তান মা মা করে, কিন্তু মাকে পায় না। পিতামাতা চাকরি করে, মা চাকরি করেও সন্তানকে আদর যত্ন করতে পারে, যারা সতর্ক সাবধান থাকে এবং ব্যালেন্স করতে পারে, ম্যানেজ করে নিতে পারে। আমার কথাগুলো শেয়ার করার উদ্দেশ্য হলো, সন্তানকে দ্বীন শিখাতে হবে ভাই। এই মা বাবা ইংলিশ মিডিয়ামের পাশাপাশি তাদের এই কন্যাকে যদি ইসলাম শিখাতেন, দ্বীন শিখাতেন, তাহলে তাদের এই কন্যার মামলার আসামি তারা হওয়া লাগতো না এবং সারা পৃথিবীতে অপমান যা হওয়ার তারা তো হয়েই গেলেন। যদিও কোর্ট এখন মেয়েকে এবং মেয়ের মা বাবাকে এটা ব্যক্তিগতভাবে মীমাংসা করার জন্য বলেছে, মেয়েও রাজি হয়েছে, মা বাবাও রাজি হয়েছে, কিন্তু তারা তো পৃথিবীবাসীর কাছে অপমান হয়ে গেলেন যে তাদের মেয়ে তাদের বিরুদ্ধে এই কথাগুলি বলেছে। সব পিতামাতাদের কাছে আমাদের আবেদন, সন্তানাদি চাঁদাবাজ হয়ে যাচ্ছে, সন্তানাদি নষ্ট হয়ে যাচ্ছে, গাঁজাখোর হয়ে যাচ্ছে, সন্তানাদি নেশাখোর হয়ে যাচ্ছে, সন্তানাদি পড়ালেখা করছে না, তাদের প্রতি দায়িত্বশীল হোক। আর মনে রাখবেন, দুনিয়াবি ডিগ্রি এটাও ইসলামের সাথে মিলিয়েই তাকে দিতে হবে। ইংলিশ মিডিয়ামে পড়াবেন, অসুবিধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন, ডাক্তার বানাবেন, সমস্যা নেই, কিন্তু তাকে মুসলমানিত্ব বুঝার মতো জ্ঞানও দিতে হবে। এগুলা কোনোটাই ইসলাম বিদ্বেষী না। মানবতার কল্যাণে যত জ্ঞান, সবটাই ইসলামী জ্ঞান। কিন্তু এগুলো শিখতে গিয়ে সন্তান যেন অমানুষ হয়ে না যায়, সন্তান যেন ডিগ্রিওয়ালা হাইওয়ান হয়ে না যায়। আমাদের সমাজে অনেক অশিক্ষিত সন্তান আছে, তারাও কিন্তু মা বাবার প্রতি যথেষ্ট দায়িত্ববান।
এবং আল্লাহ নারাজ হবেন এ ভয়ে মা বাবার সাথে এক জাররা পরিমাণ বেয়াদবি করে না। নিজে যা কামাই করে, নিজে পুরান লুঙ্গি পরে, বাবাকে নতুন লুঙ্গি কিনে দেয়, মাকে নতুন কাপড় কিনে দেয়, তারপরে প্রশান্তি অনুভব করে। অশিক্ষিতদের মধ্যেও অনেক অনেক সন্তান এমন আছে। আসুন সন্তানদেরকে কোরআন সুন্নাহর আলোকে মানুষের মতো মানুষ রূপে গড়ে তুলি। আল্লাহ তৌফিক দান করুন। আমিন।